আসসালামু আলাইকুম, শুভ সকাল। আপনারা সবাই কেমন আছেন? আমি জেবা হুমায়রা চলে আসলাম আরেকটি নতুন ভিডিও নিয়ে। আমি আজকে বানাবো পিৎজা, তাই একটু সকাল সকাল চলে আসলাম। পিৎজার খামিটা একটু মাখিয়ে রাখবো বেশিক্ষণ, এজন্য প্রথমে দুই কাপ ময়দা নিয়ে তার মধ্যে দিয়ে দেবো স্বাদ মতো লবণ, এক চামচ চিনি এবং অল্প করে ইস্ট দিয়ে দিব। সবগুলো উপকরণ ভালো করে একবার মিশিয়ে নিব। এখন অল্প অল্প গরম পানি দিয়ে খামিটা মাখিয়ে নিব। খামিটা মাখা হয়ে গেলে সামান্য পরিমাণে সয়াবিন তেল দিয়ে আবার ভালো করে ডোটা মাখিয়ে ঢেকে রাখবো। আমি দুই ঘন্টা মাখিয়ে রেখেছিলাম। এখন চুলায় প্যান বসিয়ে সয়াবিন তেল দিয়ে মেরিনেট করা মুরগির পিসগুলো ভেজে নিব। একই প্যানে একে একে ভেজে নিব পিৎজায় দেওয়া সবগুলো উপকরণ। পেঁয়াজ এবং ক্যাপসিকাম আমি একসঙ্গে ভেজে নিয়েছি। এরপরে ভেজে নিব বেগুন। আপনারা কি কেউ কখনো পিৎজার মধ্যে বেগুন দিয়ে খেয়েছেন? খেয়ে দেখবেন অনেক মজা লাগে। ইতালি পিৎজার জন্য বিখ্যাত। ইতালিয়ানরা যখন পিৎজা বানায় তখন বেগুন ব্যবহার করে। এখন আমি মোজারেলা চিজগুলো স্লাইস করে কেটে নিব। পিৎজাটা আমরা দুপুরে খাবো। সকালে খামিটা মাখিয়ে রেখেছিলাম যেন খুব সুন্দর করে ফুলে ওঠে। আমি আবার ডোটা ভালো করে মথে নিব। পিৎজার খামি যত ভালো করে মথা হবে ততই বেশি ভালো ফুলবে। আপনারা যখন এটা দিয়ে খামিটা যখন প্রথমে মথে নেবেন তখন ভালো করে টেনে টেনে সময় নিয়ে মথে নেবেন। এখন পিৎজার জন্য রুটিটা বেলে নিচ্ছি কিছুটা, পরে হাত দিয়ে টেনে টেনে গোল করে নিব। এখন ফোর্নের ট্রেটা বের করে নিব। আমি সরাসরি পিৎজার ডোটা ফোর্নের ট্রেতে না দিয়ে কার্তা দা ফোর্নো বিছিয়ে নেব। এখন পিৎজার ডোটা দিয়ে আবারও রাউন্ড শেপ দিয়ে ভালো করে টেনে টেনে একটু পাতলা করে নিব, দিয়ে দিব এবং কাঁটা চামচ দিয়ে একটু মাঝখান থেকে ফোঁটা ফোঁটা করে দিব যেন
বেশি না ফুলে যায়, সব জায়গায় যেন সমানভাবে ফুলে ওঠে।
এখন পিৎজা সস দিয়ে ভালো করে রুটির চারপাশে মাখিয়ে নিব। প্রথমে ফরমাজো চিজের গুঁড়া সসের উপরে ছড়িয়ে দিলাম। এরপরে দিয়ে দিব মোজারেলা চিজের স্লাইসগুলো। এখন দিয়ে দেব বেগুন।
এখন পেঁয়াজ এবং ক্যাপসিকাম দিয়ে দিব। এখন মুরগির মাংস দিয়ে দিব। ছোট একটা আলু স্লাইস করে কেটে সিদ্ধ করে নিয়েছি,
আলুটা দিয়ে দিব। এখন আবার ফরমাজের গুঁড়া দিয়ে দিব উপর থেকে ছড়িয়ে।
আমি পিৎজা বানানোর শুরু থেকেই আমার মেয়ে এসে এসে দেখে যাচ্ছে, সে পিৎজা অনেক পছন্দ করে। পিৎজা বানানো কত দূর হলো, এখন কি করতেছি, এখন কিভাবে দিচ্ছি, এখন কোনটা দিচ্ছি আমাকে দেখিয়ে দিচ্ছে। এখানে ফরমাজ্য পড়েনি, এখানে হয়নি, এখানে দাও, আমাকে সব বলে বলে দিচ্ছে। সে এখানেই দাঁড়িয়ে থাকবে। পিৎজাটা আমি এখন ফোনের মধ্যে দিব। যখন আমি ফোনে পিৎজা দেই তখন ও দাঁড়িয়ে থাকে এভাবেই। ও খুব এক্সাইটেড থাকে, ওর এটা দেখতে অনেক ভালো লাগে। ফোনের মধ্যে পিৎজা দিয়ে দিলাম। এখন অপেক্ষা করব বিশ মিনিটের মতন। বিশ মিনিট পর আমার পিৎজা হয়ে গিয়েছে। দেখুন কতটা সুন্দর কালার এসেছে। এখন পিৎজা কেটে নিব। আমার মেয়ে আমার পাশেই দাঁড়িয়ে আছে।
আমি পিৎজা কাটছি এবং ও দেখছে।
পিৎজা প্লেটে উঠিয়ে নিলাম। এখন চলে যাব ডাইনিং টেবিলে। আমার মেয়েটা খুবই এক্সাইটেড। যখনই পিৎজা বানায় সে অনেক পছন্দ করে, খুশি হয়ে খায়, অনেক পছন্দ করে পিৎজা এবং সে অনেক ভালোবাসে পিৎজা খেতে।
পিৎজা খাচ্ছে।
স্যার আমাকে বলছে অনেক মজা হয়েছে, অনেক মজা হয়েছে এবং সে ফরমাজ্য চিজটা অনেক পছন্দ করে। প্রত্যেকটা বাইট মুখে নিচ্ছে এবং আমাকে বলছে অনেক মজা হয়েছে বারবার আমাকে thank you বলছে, বলছে অনেক মজা।
এবং।
পিৎজা রুটিটাও অনেক সুন্দর করে ফুলে গিয়েছে, অনেক ফুলেছে ভেতরে। দেখুন আপনারা রুটিটা কতটা ফুলেছে এবং খেতে অনেক দারুণ হয়েছে। আপনাদের যদি আমার ভিডিওটা ভালো লেগে থাকে আমার চ্যানেলটা অবশ্যই সাবস্ক্রাইব করে দিবেন, লাইক, কমেন্ট এবং শেয়ার করে আমাকে জানাবেন ভিডিওটা আপনাদের দেখতে কেমন লাগলো। আর ভিডিওটা আপনারা শেয়ার করে আমার পাশে থাকবেন। আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ আমার ভিডিওতে এতক্ষণ আমার সাথে থাকার জন্য। আবার আর একটা নতুন ভিডিওতে দেখা হবে। আল্লাহ হাফেজ।